খড় বোঝাই গাড়িতে ভয়াবহ আগুন, আর সেই আগুন নেভাতে সময় মতো দমকল না পৌঁছানোয় রণক্ষেত্রের চেহারা নিল বাঁকুড়ার কোতুলপুর থানার বামুনাইরি মোড় সংলগ্ন হন্যে গ্রাম এলাকায়। দমকল সময় মতো না পৌঁছানোয় উত্তেজিত জনতার রাগ গিয়ে পড়ে পুলিশের ওপর। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় পুলিশের দুটি গাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর থানার বামুনাইরি সংলগ্ন হন্যে গ্রামে খড় বোঝাই করে একটি ট্রাক বামুনাইরি মোড়ের দিকে যাচ্ছিল। গ্রাম থেকে ট্রাকটি এগোতেই ট্রাকটিতে বোঝাই থাকা খড় হাই টেনশন বিদ্যুতের তার ছুঁয়ে যায়। এতেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দাও দাও করে জ্বলে ওঠে খড় বোঝাই ট্রাকটি। গ্রামে আগুন ছড়িয়ে পড়তে পারে এই আশঙ্কায় দ্রুত দমকলে খবর দেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ পৌঁছে গেলেও গ্রামবাসীদের অভিযোগ, 2 ঘন্টা পরেও দমকল ঘটনাস্থলে পৌঁছয়নি।
খড় লোড ছিল, খড়।
হঠাৎ করে কি আগুন ধরে গেল?
হ্যাঁ, হঠাৎ করে কারেন্টের তারে, মানে যে কোনো উপায়ে মানে কারেন্টের তারে আগুনটা লেগেছে।
আর কারেন্টের তার তো সব তারপর পুলিশ
তারপর পুলিশ দপ্তর খবর দেওয়া হয়েছে, প্রশাসন কিছু না হলেও 1 ঘন্টা বাদে প্রশাসন এসছে।
এক ঘন্টার
প্রশাসন এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। ফায়ার ব্রিগেড এখন অব্দি আসেনি, ফায়ার ব্রিগেড এখন অব্দি আসেনি। এখন গাড়িটা হো হো করে জ্বলছে।
ওদের গাড়ি আসছিল, তো হঠাৎ করে কারেন্টের তারে বা যা হোক হচ্ছে আগুন লেগে গেছে। তো এখনো 1 ঘন্টা হতে যাচ্ছে, প্রশাসন এসছে, এখনো ফায়ার ব্রিগেড মানে কোনো কিছু আসে না এখন পর্যন্ত। আর দাও দাও করে গাড়ি জ্বলছে।
এরপরে এলাকার মানুষের ক্ষোভ আছড়ে পড়ে পুলিশের ওপর। পুলিশের পরপর দুটি গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পাঠানো হয় বিশাল পুলিশ বাহিনী।
দমকল আসেনি, দমকলকে 2 ঘন্টা আগে ফোন করেছি, গ্রামবাসী খেপে উত্তেজিত হয়ে ভেঙেছে। 2 ঘন্টা পর ভাঙচুর হয়েছে, আগে কিন্তু ভাঙচুর হয়নি। পুলিশ নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। ওইদিকে পুরো গ্রামের কোনো প্রোটেকশন দেয়নি, বাচ্চা আছে, ধান আছে, ধান বাড়ির কোনো প্রোটেকশন দেয়নি।
পুলিশের গাড়ি কি সবই ভাঙচুর হয়ে গেল?
তারা দুটো ভেঙে দিয়েছে। আমরা অনেক অনেক এ করে রাখতে পারিনি, জনতা খেপেছে, এরা করে দিয়েছে।
এই যে 2 ঘন্টা ধরে আগুন লেগে গেছে খড়ের গাড়ি, আমাদের পাশের গ্রামে সমস্ত ধান ফান পালিয়ে আছে। পুলিশকে হেফাজতে ফোন করা হয়েছে, পুলিশের 2 ঘন্টা হচ্ছে, এখনো 4:40-এ এখনো গাড়ি, আমাদের খড়ের গাড়ি আগুন লেগেছিল, পুলিশ এখনো নিরাপত্তা দেয়নি। পুরো আমাদের গ্রামবাসী এসে ভাঙচুর করেছে, অত্যাচার করেছে, গ্রামের লোক কেউ টিকতে পারছে না আগুনের তাপে, এবং ধান আছে পাশে। এর জন্য পুলিশের গায়ে অত্যাচার এবং গাড়ি কাঁচ ভাঙা হয়েছে। এখনো নিরাপত্তা কোনো পুলিশের ব্যবস্থা নাই, জলের গাড়ি এখনো আসছে না, এর জন্য আমাদের গ্রামবাসী পুরো খেপে গেছে। এই মুহূর্তে পুলিশের গাড়িকে আগুন লাগানোর পরিকল্পনা নিয়েছে গ্রামবাসী। আমাদের সব কটাকে গ্রামের মানুষকে শান্ত করা রাখা হয়েছে। এখনোর মধ্যে গ্রামের ভিতরে হলো কি হলো, দাদা এবার আমি কি বলছে শুনুন।
গ্রামের ভিতরে হলে কি হতো?
দু চার পুলিশের গাড়ি কোনো নিরাপত্তা নাই ব্যবস্থা বলে।
গাড়ি তো ভাঙচুর হলো কেন? পুলিশের গাড়ি? সুমন, এদিকটা চলে আয়।
কোথায় আছে?
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.